Hello everyone, welcome to another video. So I hope আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে চলে আসি আমাদের গ্রামের কান্দরের মিডিলে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশে কুয়াশা ভরা। তো এটা শুধু শীতের সময় আপনারা পাবেন, তাছাড়া আপনারা পাবেন না। তো ফিল নেওয়ার জন্য চলে আসছি কান্দরের মিডিলে। এখন দেখতে পাচ্ছেন চারপাশে কোনো কিছু নাই, সব জমি পড়ে আছে। আমন আমন ধান ছিল, এখন আমনের পরে এখন লাগানো হবে চায়না ধান। তো দেখতে পাচ্ছেন চারপাশে কোনো কিছু দেখা যায় না, শুধু আমি ছাড়া। আবহাওয়া ঠিকঠাক সুন্দর লাগতেছে। এখন মোটামুটি বাজে সকাল কয়টা রে? নয়টা, নয়টা সামথিং এরকম। এখনও সূর্যের দেখা পাওয়া যায়নি, তবে সূর্য উঠতেছে হালকা পাতলা। তো ঠান্ডা প্রচুর পড়ছে। এটা হচ্ছে বর্ডার এলাকা, উত্তরবঙ্গের পঞ্চগড় তো নাম শোনাই হোগা, তো তার পাশের এলাকা, পঞ্চগড়ের পাশের এলাকা। তো আপনারা যারা শহরে থাকেন তারা হয়তো বা এরকম আবহাওয়া দেখেন নাই। আমরা যারা গ্রামে থাকি, যারা গ্রামে বসবাস করে, তারা এগুলা বিষয়ে নোটিস করে খুব অল্পই। এগুলা হচ্ছে আমাদের গ্রাম মানুষ এলাকার হচ্ছে কমন বিষয়, যে চারপাশে কুয়াশা, এই পাশ থেকে দশ মিটার মানুষজনকে দেখা যায় না। এটা হচ্ছে আমাদের গ্রামের কমন বিষয়। তো আপনারা যারা শহরে থাকেন, যারা দশতলা পনেরোতলা বাড়ির উপরে থাকেন, তারা কিন্তু এই ফিলটা মনে হয় না যে লাইফে নিতে পারছেন। তো বেশি কিছু বলবো না, এটা দেখার জন্য আপনাদের আপনাদের সামনে আসলাম, ক্যামেরাটা চালু করলাম। তো আপনাদের একটু ভালো করে দেখাই। এই হচ্ছে আমার ব্যাক ক্যামেরা। এ পাশে সূর্য উঠছে হালকা দেখা যাচ্ছে, আর চারপাশে কোনো কিছু নাই, শুধু কুয়াশা আর কুয়াশা। আর আমন ধান ছিল, এখন আর নাই, দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আর এই ছিল আমাদের আজকের ভিডিও, আপনাদেরকে আমাদের প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্যই বিশেষ করে ঘুম থেকে ওঠা সকাল সকাল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।